বিএনপি যেটা করতে পারে নাই অল্প কয়েকটা ছাত্র এটা করে ফেলতে পারছে এ দ্বারা তো বোঝা যায় বিএনপি কত দুর্বল কিন্তু তারেকের সমস্যাটা অন্যত তারেক আসলে পলিটিক্যাল না সেটা দল চালাচ্ছে অনেকটা ক্লাব চালানোর মতো স্টেটটা হচ্ছে রাষ্ট্রটা হচ্ছে এখন মূলত এই প্রজিতান্ত্রিক বিশ্ব ব্যবস্থায় এখানে সহজে টাকা কামাবার ক্ষেত্রে কথা বুঝতে পারছেন না স্টেইট বলে কিছু আমাদের নাই রাষ্ট্র মানে বড় বড় প্রকল্প নেবেন এবং সেখান থেকে টাকা সরাবেন মানে মূলত আমাদের সমাজের লুটিরা এবং মাফিয়া গোষ্ঠীর কাছে ক্ষমতার এই অর্থে ইম্পর্টেন্ট তারা তো জনগণের পক্ষের লোক না ফলে বিএনপি তো সবসময় এই শ্রেণীকেই রিপ্রেজেন্ট করে আওয়ামী লীগের দিক থেকে যদি তাকান সে যে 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 শ্রেণীকে রিপ্রেজেন্ট করে বিএনপি তো সেখান থেকে আলাদা কিছু না ঠিক না ওকে তা আমি সেই দিক থেকে বিএনপির আচরণটা আপনি একই রকম এই বিভিন্ন পদ দখল করা বিভিন্ন জায়গায় দখলগুলো করা ছ মধ্যে নির্বাচন দাও আমরা খাই আওয়ামী লীগ পনেরো বছর খাইয়ে গেছে আমরা পনেরো বছর খাবো এটা কিন্তু জনগণের কাছে এটা কম বেশি পরিষ্কার আমি বরং বলব বিএনপির এই যে এই সব দাবিগুলা এটা তার ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে এবং করবে তার জন্য এটা খুব ইতিবাচক হবে না মোটেও তার যদি বিএনপি মনে করে যে বাংলাদেশের লোকজন খুব বোকা তাহলে বিএনপির সাংঘাতিক ভুল করবে কারণ বাংলাদেশের জনগণ তো তার পেছনে দাঁড়ায়নি সে এত আন্দোলন করতে চেয়েছে বিএনপি কিন্তু দল হিসেবে ব্যর্থ ফলে এই যে ছাত্রদের আন্দোলনের ফলে দেখা গেলো যে এই পুরো হাসিনা ঘটা তাসের ঘরের মতো পড়লো তো বিএনপি এটা জানে না এটা আরেকটা পয়েন্ট হলো যে জয়ের যে বক্তব্যটা ছিল ঠিক আছে না সজো জয় আমরা আমরা তো বাংলাদেশের দুইটা মাত্র দল এক হলো আওয়ামী লীগ এবং একটা হলো হাসিনা ফলে বিএনপি যখন নেয় এবার সরি আওয়ামী লীগ যখন নেয় তখন বিএনপি আসুক ক্ষমতায় বিএনপি পনেরো বছর লুটপাট করুক তো এটা তো জনগণ বুঝতে পারে এইসব ব্যাপারগুলো প্রায় মনে করি বিএনপির এই যে চাপ দেওয়া রাষ্ট্রকে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলা এটা খুবই খারাপ এটা বিএনপিকে এগুলো বন্ধ করা উচিত দেখেন আমি গণক না আমি কিছু বলতে পারবো না কিন্তু আমি একটা জিনিস বলতে পারি বিএনপির এখনকার যে নীতি এটা যে সে ফলো করে বিভিন্ন পদ দখল করা সেক্রেটারি গিয়ে বিভিন্ন রকম আপনার তাদের পক্ষে লোককে ক্ষমতা বসানো এগুলো খারাপ প্র্যাকটিস এটা একটা দলকে মারাত্মকভাবে তার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে যদি আমি ঠিক হই আমার এই বক্তব্য ঠিক হয় তাহলে নিশ্চয় ভোটের সময় তার প্রতিফলন আমরা দেখব ঠিক আছে না আর বিএনপি কিন্তু অনেক ছোট ছোটো দলকে প্রতিযোগিতা করতে হবে আমি এটা দেখুন সহজ হয় বিএনপির জন্য এটা মনে করার কোনো কারণ নেই একদিকে আমি বল শুন একটা হচ্ছে তারেক ভদ্র ছিল ঠিক আছে না ভদ্র এবং সে তো আপনি ধরুন তার বাবার যে হিস্ট্রি তার মায়ের যে একটা আপসীন যে পজিশন সেদিক থেকে আপনি তারেকের মধ্যে আশা করতে পারেন কিছু গুণাবলী আছে ঠিক আছে তো কিন্তু তারেকের সমস্যাটা অন্যত তারেক আসলে পলিটিক্যাল না সেটা দল চালাচ্ছে অনেকটা ক্লাব চালানোর মতো এটা বুঝার পার্থক্য রাজনৈতিক দল ক্লাব এক জিনিস নেই ফলে সেদিক থেকে আমি মনে করবো যে তারেকের সীমাবদ্ধতা আছে কিন্তু ডেফিনেটলি ব্যক্তি হিসেবে তারেক জয়ের চেয়ে অনেক হাজার গুণ ভালো এজ এ পার্সোনালিটি ঠিক আছে না আর তারেকের পক্ষে নতুন করে ক্ষমতা আসাটাও একটু কঠিন কারণ বাংলাদেশের জনগণ আসলে ডাইনেস্টির বিরুদ্ধে কারণ তাকে তো আন্দোলন সংগ্রাম করে দাঁড়াতে হবে তারকের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সে এতকাল যেতটুকু পৌঁছেছে সেটা কিন্তু জনগণের চোখে খুব ইতিবাচক মূল্যায়ন না ঠিক আছে না ফলে এগুলো তার জন্য একটা বড়ো ধরনের সমস্যা রয়ে গেছে না পলিটিক্সে এটা ম্যাটার করে না পলিটিক্সে এই ব্যাপারটা হতেই পারে ঠিক আছে না মূল প্রশ্ন হচ্ছে আপনার পলিটিক্যাল পজিশানটা আপনি প্রচুর সাফার করলেন কিন্তু আপনি এমন কোনো পলিটিক্স দিতে পারছেন না যার পেছনে পিপলরা মোবিলাইজ করে দেখেন বিএনপি যেটা করতে পারে না অল্প কয়েকটা ছাত্র এটা করে ফেলতে পারছে এ দ্বারা তো বোঝা যায় বিএনপি কত দুর্বল পার্টি না দ্যাটস ফাইন কিন্তু কথা হচ্ছে বিএনপির তো একই কাজ করতে পারত চাইলে আপনি ছাত্র নেতৃত্ব যেটা করেছে সেটা হলো যে তারা একটা দলীয় পরিচয়ের বাইরে তাদের কৌশল কত দিক গিয়ে তারা আন্দোলনকে একটা নেতৃত্ব দিয়েছে এটা নির্দলীয় নেতৃত্ব ফলে এটা তো ইনভেন্ট করেছে তারা এটা তো তরুণ ছাত্ররা এটা আবিষ্কার করেছে এর রণকৌশলটা ফলে তাদেরকে আপনি বাহাবা দিতেই হবে আপনি পছন্দ করেন বা না তা যে ছেলেরা এই রণকৌশলটা দিতে পেরেছে তারাও কিন্তু বিএনপির যে ফ্যাসিস্টিক মনোভাব তার মধ্যে যে ফ্যাসিবাদী চিন্তা চেতনা তার মধ্যেতে আবার আগামী দিন আমাকে দাও হ্যাঁ ওকে আমরা চিটিপুটি খাই এই ভাবমূর্তিতে গড়ে তুলছে এটা বিএনপির জন্য শেষ প্রতিবাচক হবে না এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক